আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Odmon। এটি Renata ফার্মাসিউটিক্যালের মন্টিলুকাস্ট গ্রুপের একটি ঔষধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। মন্টিলুকাস্ট মুখে সেবনযোগ্য selective leukotriene receptor antagonist, cysteinyl leukotriene রিসেপ্টরকে প্রতিহত করে, ফলে অ্যালার্জিক রাইনাইটিস ও অ্যাজমা কমাতে সাহায্য করে। তো যে সমস্যায় এই ওষুধটি নির্দেশিত, এটি মূলত অ্যাজমার আক্রমণ প্রতিরোধে, ক্রনিক অ্যাজমার চিকিৎসায়, ব্যায়ামজনিত শ্বাসনালী ও শ্বাসতন্ত্রের সংকোচন প্রতিরোধে, seasonal allergic rhinitis, perennial allergic rhinitis অর্থাৎ অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, চুলকানি, অ্যালার্জিজনিত চুলকানি, অ্যালার্জি, শ্বাসনালী ও শ্বাসতন্ত্রের চিকিৎসায় এই ওষুধটি নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। 15 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট নির্দেশিত। তো বন্ধুরা, এখন আমরা জানব এই ওষুধটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না। গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি সাবধানতার সাথে সেবন করতে হবে। প্রয়োজনে ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করবেন। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। Odmon 10 mg এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেট ব্যথা, পরিপাকতন্ত্রের অস্বস্তি, ঝিমুনি, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, তন্দ্রাচ্ছন্নতা, দুর্বলতা ইত্যাদি। এখন আমরা জানব ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতিটি Odmon ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 16 টাকা। তো বন্ধুরা, এই ছিল Tablet Odmon 10 mg এই ওষুধটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের BD Health Care YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।